আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সকলকে স্বাগতম। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করুন। ইফতেদিতে বেতন জানুয়ারির দ্বিতীয় ধাপের প্রস্তাব মন্ত্রণালয়ে। এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডবল প্লাস সফটওয়্যার ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে জানুয়ারির দ্বিতীয় ধাপের প্রস্তাব ছাড়ার জন্য মন্ত্রণালয়ে পৌঁছেছে। এ ধাপে মোট ষোলো হাজার তিনশো উনআশি জন শিক্ষক কর্মচারী রয়েছে। সোমবার সতেরোই মার্চ শিক্ষা মন্ত্রণালয়ে একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি ও শিক্ষা মন্ত্রণালয় একাধিক সূত্রে জানিয়েছেন, অনুমোদনের পর খুব দ্রুত শিক্ষক কর্মচারীরা বেতন মেসেজে পাওয়া শুরু করবে। সূত্রে জানিয়েছেন, জানুয়ারির দ্বিতীয় ধাপের মোট ষোলো হাজার তিনশো উনআশি জন শিক্ষক কর্মচারী বেতন ছাড়া হয়েছে। তাদের মধ্যে স্কুলে বারো হাজার চারশো সাতাত্তর জন ও কলেজের তিন হাজার নয়শো দুই জন। এর আগে চলতি বছরে পাঁচই মার্চ জানুয়ারির প্রথম ধাপের এমপিভুক্ত ছাড়ার মেসেজ পৌঁছানো শুরু হয়েছে। তার আগে গত তিনই মার্চ শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ব্যাংকে পৌঁছায়। গত পঁচিশে ফেব্রুয়ারি স্কুল কলেজে মোট তিন লাখ আটচল্লিশ হাজার সাতশো একষট্টি শিক্ষক কর্মচারীর জানুয়ারির এমপিত্ব অনুমোদন দেওয়া হয়েছে। তার মধ্যে স্কুলে দুই লাখ আটষট্টি হাজার দুইশো চৌত্রিশ জন ও কলেজ আশি হাজার পাঁচশো সাতাশ জন শিক্ষক কর্মচারী রয়েছে। বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্কুল ও কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারির মূল বেতন ছয় শতাংশ অবসর ভাতা তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত আটচল্লিশ হাজার আটচল্লিশ কোটি তিরিশ লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো সাত টাকা ইফতেদির মাধ্যমে ছাড়া করা হয়েছে ছাড়া করা হয়েছে। এছাড়া মূল বেতন চার শতাংশ কল্যাণ ট্রাস্ট তহবিলের চাঁদা বাবদ কর্তনের বত্রিশ কোটি বিশ লাখ পঁয়ষট্টি হাজার আটশো আটত্রিশ টাকা ইফতেদির মাধ্যমে ছাড় করা হয়েছে। বেতন ও ভাতা সরকারির অংশ বাদ আটশো তেতাল্লিশ কোটি বত্রিশ লাখ তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ইফতেদির মাধ্যমে দেওয়ার জন্য মঞ্জুর করা হয়েছে। তার আগে সর্বশেষ তৃতীয় তার আগে সর্বশেষ তৃতীয় ধাপে স্কুল কলেজ মোট চুরাশি হাজার সাতশো ছিয়াত্তর জন শিক্ষক কর্মচারী অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে। তাদের মধ্যে স্কুলে পঁয়ষট্টি হাজার ছয়শো তিরাশি জন ও কলেজে উনিশ হাজার তিরানব্বই জন শিক্ষক কর্মচারী রয়েছে। সরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারী ইফতেদির মাধ্যমে বেতন ভাতা পান। তবে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগারে থেকে ছাড়া হলেও তা রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতি ছাড়া হতো। এর অর্থ তুলতে শিক্ষকদের নানান ভোগান্তি পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ার জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হতো। অনেক সময় পরের মাসে দশ তারিখের পরের আগের মাসের বেতন ভাতা জুটত। এই পরিস্থিতি উত্তরণে গত পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইফতির বেসরকারি শিক্ষকদের এমপিভুক্ত বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেওয়া শিক্ষক মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজ দুইশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিভুক্ত ইফতি ছাড়া হয়। পরে গত একই জানুয়ারি এক লাখ উনআশি হাজার শিক্ষক ইফতির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপের আরও সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীকে বেতন ছাড়া হয়। এরকম শিক্ষামূলক আমার এই চ্যানেলে প্রতিনিয়ত দেয়া হয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।